আজকের ভিডিওতে আমরা হচ্ছে দ্রুত দাদরা তালটাকে কিভাবে ডাবল স্ট্রোক অর্থাৎ ডাবলে বাজাতে পারি সে বিষয়টা আলোচনা করব, এবং হচ্ছে এই যে ডাবল বাজানোটা কি, বাকি তালগুলোতে আমরা কিভাবে ডাবল বাজাতে পারবো সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটা দেখলে এই যে ডাবল বাজানো নিয়ে অনেকের মনে হচ্ছে আশঙ্কা থাকে যে কি এটা কিভাবে কি জানি হয়, এই ভয়টা আপনাদের মনে থেকে দূর হয়ে যাবে। জিনিসগুলোকে ডিপলি নেওয়ার কিছু নাই, এটা সহজ বিষয়, শুধুমাত্র বোঝার অভাব। আমি যদি আপনাকে এক্সপ্লেন করে দিই আশা করি বুঝতে পারবেন। চলেন প্রথমে আমরা ডাবল স্ট্রোকটা নিয়ে আলোচনা করি। ডাবল স্ট্রোকটা বলতে গেলে আপনাদেরকে একটা উদাহরণ দিতে হয়। সেটা কি, ধরেন যে আমার এখান থেকে দুইজন ব্যক্তি আপনার ওইখানে যাচ্ছে। আমি আবার বলতেছি, আমার এখান থেকে দুইজন ব্যক্তি আপনার ওইখানে যাচ্ছে। আমার এখান থেকে আপনার ওইখানে যেতে সময় লাগবে 10 মিনিট দুইজন ব্যক্তিরই। এখন কথা হচ্ছে কি, একজন যে প্রথমজন ব্যক্তি প্রতি মিনিটে একটা একটা করে পা ফেলতেছে, 10 মিনিটে 10টা পা ফেলে আপনার ওইখানে গেল আমার এখান থেকে। আর দ্বিতীয় যে ব্যক্তি, সে ব্যক্তি কী করলো, এই যে প্রথম 1 থেকে শুরু করে 9 মিনিট কোনো পা ফেললো না, 10 মিনিটে যখন শেষ হলো 10 মিনিট, সেই 10 মিনিট শেষের 10 মিনিটের মাথায় একটা পা ফেললো আমার এখান থেকে আপনার ওইখানে। তার মানে কি, দুইজনই 10 মিনিটে পথটা অতিক্রম করলো, কিন্তু একজন 10 মিনিটে 10টা পা ফেললো, একজন হচ্ছে কি 10 মিনিটে একটা পা ফেললো। এই যে 10 মিনিটে 10টা পা ফেললো, এটাকে আমরা ডাবল স্ট্রোক বলতে পারি। কিভাবে সেটা একটু পরে বোঝাচ্ছি। আর এই যে 1 মিনিটে একটা পা ফেললো, এটাকে সিঙ্গেল স্ট্রোক বলতে পারি আর কি। এই যে ডাবল স্ট্রোকের বিষয়টা হয় কি, আমরা যে বাজাই, ধরেন যে আজকে আমরা কি শিখবো, দ্রুত দাদরা তালটাকে ডাবল স্ট্রোকে বাজানো। তার মানে দ্রুত দাদরা তালের ছন্দটা হচ্ছে এরকম সা পা সা সা। এটাকে আমি যদি বাজাতে চাই তাহলে বাজাতে হবে এভাবে, সিঙ্গেল স্ট্রোক অর্থাৎ ডাউন দিয়ে সা পা সা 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 পা সা সা। আমার এই যে একবার সা পা সা সা বাজাতে যেভাবে বাজালাম আমি, বা যেটুকু সময় আমার ব্যয় হলো, ডাবল স্ট্রোকে বাজানোর ক্ষেত্রেও আমি ঠিক ওই একই সময়ে ব্যয় করব। শুধুমাত্র এখানে কি হবে জানেন, ওই যে একই সময়ের মধ্যে টোকাটা ডাবল হবে। তার মানে কি, বাজানোর কৌশল যা আছে বা সময়, তালটা যেভাবে চলবে নিজস্বতা দিয়ে সব কিছুই এক, শুধুমাত্র এখানে টোকাটা ডাবল হবে। তার মানে কি, শুনতে একটু ভরাট ভরাট লাগবে বা শুনতে ভালো লাগবে। এই হচ্ছে ডাবল স্ট্রোকের বিষয়। এখন সব তালের ক্ষেত্রেই এরকম। আপনারা যদি চিন্তা করেন যে এখন কাহারবা তালে বাজাবেন ডাবল স্ট্রোক, তার মানে কি কাহারবা তাল হচ্ছে পা সা পা পা সা, একবার বাজাতে আপনার যেটুকু সময় ব্যয় হচ্ছে ডাবল স্ট্রোকে বাজানোর ক্ষেত্রে ওইটুকু সময় ব্যয় হবে, শুধুমাত্র টোকাগুলো ডাবল হবে। এখন এখানে আরেকটা প্রশ্ন থাকে যে কোথায় কোথায় আমি ডাবলের টোকাগুলো দেবো, এরকম একটা প্রশ্ন থাকে না। আচ্ছা, আমাদের দ্রুত দাদরা তালের ক্ষেত্রে আমরা তো জানি দ্রুত দাদরা তালের ছন্দটা হচ্ছে সা পা সা সা, তাই না? এই যে আমাদের এই শুরুতে যেটা সা আছে, দেখা যাচ্ছে না মনে হয় সঠিকভাবে, আমি এই সাইডে ইয়েটা অ্যাড করে দেবো, এটা সমস্যা নেই ভিডিওতে। এই শুরুতে যেটা সা আছে সেটাতে হবে ডাউন আপ, অর্থাৎ এই যে ডাউন আর আপ মিলিয়ে হবে সা। আগের সা বাজাতে কি আমরা শুধু একটা ডাউন দিয়েছিলাম, এখন এই যে ডাউন আপ এটা মিলিয়েই হবে সা। এই যে সেম টেকনিক, এই যে আগে আমাদের সাটা বাজাতে ডাউন দিয়ে বাজাতে গেলে যতটুকু সময় আমরা ব্যয় করেছি সা, এখন ওই একই সময়ের মধ্যে ডাউন আপটা দেবো, সা ডাউন আপ সা, এরকম হবে। তারপরে আসছে হচ্ছে পা, পাতে হবে ডাউন, শুধুমাত্র ডাউন, এরপরে আবার সা, এটাতেও শুধুমাত্র ডাউন, একদম শেষে যেটা সা আছে সেটাতে হবে ডাউন আপ। তাহলে কি দাঁড়ালো, এই যে শেষের সাটাতে ডাউন আপের ক্ষেত্রেই সেম টেকনিক, এমনকি যে কোনো তাল ডাবলে বাজানোর ক্ষেত্রেই সেম টেকনিক। আপনারা যখন ডাবলে বাজাবেন, যখন ডাউন আপ হবে, ধরেন যে একটা নোট বাজাতে গেলে বা একটা টোকার সময় ডাউন আপ হবে, ওই যে আগে ডাউন দিয়ে বাজাতে গেলে, ধরেন যে সা বাজাতে গেলে আগে 1 সেকেন্ড সময় ব্যয় করেছেন, এখন ডাউন আপ দেবেন কিন্তু ওই 1 সেকেন্ডের ভেতরেই, তার মানে তাল যেভাবে বাজতেছে সেই জিনিসটা ঠিক থাকলো, কিন্তু শুধুমাত্র টোকাগুলো ডাবল হলো। আমি আবার বলি, শুরুর সাথে হচ্ছে ডাউন আপ, পরবর্তী হচ্ছে পাতে ডাউন, আবার পাতে ডাউন, শেষের সাথে ডাউন আপ, অর্থাৎ শুরুতে যে সাটা আছে সেটা ডাউন আপ, আর একদম শেষে যেটা সা আছে সেটা ডাউন আপ। তাহলে সা ডাউন আপ, পা ডাউন, আবার সা ডাউন, শেষের সা হচ্ছে ডাউন আপ। আমি একটু যদি আপনাদেরকে বাজিয়ে দেখাই তাহলে হচ্ছে কীরকম হবে। এই দেখেন, শুরুর সাথে হচ্ছে ডাউন আপ, ডাউন আপ, সা, তারপরে পাতে ডাউন, পা ডাউন, তারপরে শেষের সা যেটা, দুঃখিত, শেষের আগের সা সেটাতে হচ্ছে ডাউন, আর একদম শেষের যেটা সা down up, down up, down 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 up, সা পা সা সা। এখানে আপনাকে মাথায় রাখতে হবে এই যে যখন ডাউন আপটা দিচ্ছেন টাইমটা মেনটেনের যে বিষয়টা সেটা মাথায় রাখতে হবে আর কি। অনেকেই আমাকে উকুলেলে শেখার জন্য হচ্ছে নক করতেছেন। এখন হচ্ছে আমার এইচএসসি পরীক্ষা চলতেছে, এইচএসসি পরীক্ষা শেষ হবে হচ্ছে আমার 10ই আগস্ট আর কি, 2025 সালের 10ই আগস্ট। আপাতত এই ভিডিওটা হচ্ছে যে পরবর্তীতেও তো থেকে যাবে, এই জন্য আর কি তারিখটা বা ডেটটা ভালোভাবে উল্লেখ করা। 10ই আগস্ট আমার শেষ হচ্ছে। এখন হচ্ছে কি সম্ভবত জুলাই মাস, এখন হচ্ছে জুলাই মাস চলতেছে, এই পরের মাসের 10 তারিখে শেষ হবে। এই 10 তারিখ পর্যন্ত আমার আর কি অনলাইন ভিত্তিক সকল ক্লাস বন্ধ আছে। আর যারা হচ্ছে অনেকে শিখতে চাচ্ছেন তারা আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে, আপনারা চাইলে সেটাতে জয়েন হতে পারেন। সেটা কীরকম, যদি আপনি আমার ইউটিউবে তো ভিডিও দেখেন, যদি আপনি আমার ভিডিওগুলো ইউটিউবে দেখে বুঝতে পারেন, আশা করি রেকর্ডেড কোর্সেও বুঝতে পারেন। আমার চ্যানেলে আপনারা ঢুকে দেখেন যে dotara style course part 1 একটা ভিডিও আছে, সেই ভিডিওটাতে বিস্তারিত আলোচনা করা আছে রেকর্ডেড কোর্সের, আপনারা সেটা দেখলে আশা করি বুঝতে পারবেন আর কি বিষয়টা কীভাবে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।